গত বছরের পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে হাসিনা ভারতে পালিয়ে গেলেও সেখানে বসেই দেশকে অস্থিতিশীল করার নানা ষড়যন্ত্রে লিপ্ত তিনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মিলে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছেন গণহত্যাকারী সাবেক প্রধানমন্ত্রী। গণ অভ্যুত্থানের ঠিক ছ মাসের মাথায় গত পাঁচ ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি বিক্ষুব্ধ ছাত্র জনতা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। দেশ জুড়ে আওয়ামী লীগ নেতাদের বাড়ি ও অফিস ভাঙচুর, অগ্নিসংযোগও করেছে তারা। যেখানে পাঁচ আগস্ট হাসিনার পতন ও পলায়নের পর এসব স্থাপনা গুঁড়িয়ে দেয়া হয়নি, সেখানে ছয় মাস পর তা কেন হলো, এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছে জনমনে। এর কারণ হিসেবে পর্যবেক্ষকরা বলছেন, ওই দিন শেখ হাসিনা যদি ভারত থেকে অনলাইনে তার নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখার ঘোষণা না দিতেন, তাহলে এমন ঘটনা ঘটত না। হাসিনার বক্তব্য দেওয়ার ঘোষণাই ছাত্র জনতা ফুঁসে ওঠে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন সংগঠন বুলডোজার ও মার্চ টু বত্রিশ নামে কর্মসূচি ঘোষণা করে। তারা ঘোষণা করে, ফ্যাসিস্ট হাসিনা যে সময় থেকে বক্তব্য শুরু করবেন, সেই সময় থেকে বত্রিশ নম্বরের বাড়ি গুঁড়িয়ে দেয়া শুরু হবে। ঘটনাও তাই ঘটেছে। যখন হাসিনা বক্তব্য দেয়া শুরু করেন, তখন ছাত্র জনতাও বুলডোজার দিয়ে বাড়িটি ভাঙা শুরু করে। তারা ধানমন্ডিতে হাসিনার বাড়ি সুধা সদনেও ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। শেখ হাসিনা যে বক্তব্য দিয়েছেন তাতে গণহত্যা ও অপরাধের জন্য তার কোনো অনুশোচনা ছিল না, ছিল শুধু দেশ ও দেশের মানুষের প্রতি প্রতিশোধ নেয়ার আকাঙ্ক্ষা। তার বক্তব্যে মানুষের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য তার নেতাকর্মীদের প্রতি নির্দেশ ছিল। তার এই উস্কানিমূলক বক্তব্যই ছাত্র জনতাকে বিক্ষুব্ধ করেছে ও তাতিয়ে দিয়েছে। হাজার হাজার মানুষ তার এই দম্ভ ধূলিসাৎ করে দিতে বত্রিশ নম্বরের বাড়িসহ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের বাড়িঘর ধ্বংস করে দিয়েছে। এসবের জন্য হাসিনাকেই দায়ী করছেন সচেতন মহল, কারণ দেশকে অস্থিতিশীল করে তুলতে ষড়যন্ত্র বন্ধ করেননি এই গণহত্যাকারী। তিনি মোদির সাথে মিলে একের পর এক ষড়যন্ত্র করছেন এবং করে যাচ্ছেন। সর্বশেষ বিদ্বেষ ও প্রতিহিংসামূলক বক্তব্য দিয়ে ধ্বংসযজ্ঞকে উস্কিয়ে দিয়েছেন। এটা হাসিনা ও মোদির নতুন কৌশল, ঠিক যেন নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করা। ফলে ওই দিন ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটা স্বাভাবিক ছিল। প্রধান উপদেষ্টার কার্যালয়ের বিবৃতিতেও এই কথা বলা হয়েছে। সেই বিবৃতিতে বলা হয় যে ভাঙচুরের ঘটনা ঘটেছে তা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত। পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে মানুষের মনে যে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, এটি তার বহিঃপ্রকাশ।
পররাষ্ট্র মন্ত্রণালয় গত বৃহস্পতিবার সকালে ভারতের ভারপ্রাপ্ত হাই কমিশনার পবন ভাদেকে তলব করে। ভারতে বসে শেখ হাসিনাকে বক্তব্য দেওয়া থেকে বিরত রাখতে পররাষ্ট্র মন্ত্রণালয় তার হাতে একটি প্রতিবাদপত্র দেয়। পর্যবেক্ষকরা বলছেন, পাঁচ ফেব্রুয়ারি ছাত্র জনতা যে ক্রোধ ঢেলে দিয়েছে তা ওই দিন পর্যন্ত ঠিক ছিল। পরবর্তীতে যে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে তা দেশকে নৈরাজ্যকর পরিস্থিতির দিকে ঠেলে দিতে পারে। এমন কিছু হোক তেমন উদ্দেশ্যে হাসিনা ওই বিদ্বেষ ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছে বলে অনেকে মনে করেন। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রতিপন্ন করতে হাসিনা ও ভারতের একটি সূক্ষ্ম চাল এটি। ভিন্ন মাত্রার এ কৌশল ছাত্র জনতাকে বুঝতে হবে এবং তা এড়িয়ে যেতে হবে। এ ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড চলতে থাকলে তা অন্যদিকে মোড় নেবে এবং এটি নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ হলে ভিন্ন কোনো শক্তি রাষ্ট্র ক্ষমতা দখল করার সুযোগ নিতে পারে। এমনকি সরকার পারছে না বলে সামরিক শাসনও চলে আসতে পারে। এতে লাভ হবে হাসিনা ও ভারতের। রাশেদ রাসেল, ইনকিলাব।